আসসালামু আলাইকুম। বহুদিন আশা করি একটা ভিসা পেলাম, তারপরেও থাকতে পারলাম না মাত্র এক সপ্তাহ। এই ৮ লাখ টাকা দিয়ে কুয়েতে গিয়ে আমার লাইফই শেষ। আজকে বলবো নতুন একজন কুয়েত ফেরত প্রবাসীর কথা তুলে ধরবো। সাথে আছে আমি রফিকুল ইসলাম, সাংবাদিক বৈশাখী টেলিভিশন। নতুন কুয়েত প্রবাসী ভাই খুবই আকুতি মিনতি করছিল আমার কাছে, ভাই আমি কি করব, কোনো অয় আছে কিনা বা কোনো পথ আছে কিনা, আমাকে একটু ভাই রাখেন, আমার আর কিচ্ছু নাই বাংলাদেশে, আমার সব শেষ হয়ে যাবে, আমাকে এখন কোম্পানি আবার আমাকে পাঠিয়ে দিচ্ছে বাংলাদেশে, আমি কি করবো ভাই এখন বলেন, আমি যে বাড়িতে গিয়ে কিছু করে খাবো সেটাও করার মতো আমার নেই, তাদেরকে কোথায় নিয়ে মাথা গোজাবো সেই জায়গাটা আমার নাই। শুনে খুবই আমার খারাপ লাগছিল, কিন্তু আমার কোনো কিছুই করার ছিল না। যে সময় তার গল্পটা শুনিয়ে আমি সেই সময় নিজেই অবাক হয়ে গেলাম, এটাও কি সম্ভব বাংলাদেশে? অনেক কষ্ট করে তার জীবন চলছিল, রিক্সা চালিয়ে সে আয় করত বাংলাদেশে। অনেকজন অনেক দিন অনেকটা সময় ঘোরাঘুরির পর একটা ভিসা মিলল, তারপর দাম হলো ৮ লক্ষ টাকা। এত টাকা কোথায় থেকে দিবে সে? কোনো দিশা না পেয়ে করলেন এক কিস্তি, তারপর আবার বাড়ির একটু জমি ছিল সেই বাড়িটাও বিক্রি করে দিল। বাড়িতে আছেন বৃদ্ধ মা বাবা, এক বোন আর সন্তান স্ত্রী। তাদেরকে নিয়ে রিক্সা চালিয়ে এত বড় একটা সংসার চালাতেন তিনি। নাম বলতে নিষেধ করায় আমি নাম ও ছবি দেখালাম না আপনাদেরকে, তবে একটি বাস্তব ঘটনায় আপনাদের সামনে তুলে ধরছি। অনেক কষ্টের পর একটা ভিসা মিলল বাংলাদেশে, তারপরও মেডিকেল করতে গিয়ে দেখা মিলল মারাত্মক ব্যাধি। কি করবেন এখন? এজেন্সি সাথে যোগাযোগ করলো, এজেন্সি বলল আপনি কন্ট্রাক্টে মেডিকেল করেন আবার। সে কন্ট্রাক্টে আবার মেডিকেল করতে যায়, সেখানে নিল তার কাছ থেকে ২৮,০০০ টাকা। ২৮,০০০ টাকা দিয়ে আবার কন্ট্রাক্ট মেডিকেল করলো সে। তখন তার ফিটনেস খুব ভালো। আসলে কি ভালো? না, তার কোনো চেক আপ না করেই বা চেক আপ করে ভুল একটা রিপোর্ট দিয়ে তাকে বলা হলো ওকে আপনি কুয়েতে যাওয়ার জন্য প্রস্তুতি নেন, আপনি পুরোপুরি এখন সুস্থ। সে ব্যক্তিও খুশিতে তার পরবর্তী স্টেপগুলো সে ফলো করতে থাকলো। একটা সময় বিমানে উঠবে, খুব খুশিতে এয়ারপোর্ট পাড়ি দিচ্ছে। চোখ দিয়ে জল চলে আসলেও সে জলও যেন খুশি মনে হচ্ছে, কারণ কুয়েতে গেলেই বুঝি লক্ষ টাকা আয় করবো আমি, আমার স্ত্রী সন্তানদের এবং বাবা মা বোনদেরকে নিয়ে সুখের একটা সংসার তৈরি হবে। কিন্তু এই যে চোখ ভেজা জল খুশির, যে এয়ারপোর্ট ক্রস করে যে সময় বিমানে উঠলো, সে বুঝি মনে করলো আসলে আমি কুয়েতে চলে গেলাম। আসলো ঠিকই, স্বপ্নের কুয়েতে আসলো। কুয়েতে আসার পর কোম্পানি তাকে মেডিকেল করতে নিল। কুয়েতের মেডিকেল করতে যাওয়ার পরে কিন্তু যা ঘটার কিন্তু ঘটে গেল। আসার পর ঘটনাটি ঘটে মেডিকেলে, তার সেই মারাত্মক ব্যাধিটি সেখানেও দেখা মিলল। তার রিপোর্টে মারাত্মক ব্যাধি দেখা মেলার পরেই কোম্পানি তাকে সাথে সাথেই বলল, তুই দেশে চলে যা। এমনকি তাকে টিকিট কেটে হাতে পর্যন্ত ধরিয়ে দিয়ে যেভাবে হোক আমার একটা সন্ধান পায় কোনো একটা মাধ্যম থেকে। সে আমাকে ফোন দিয়ে আমার কাছে চলে আসে, এমনকি কান্নাকাটি করতে থাকে আইসা, ভাই আমার একটা কোনো পথ খুঁজে দেন, আমি কিভাবে থাকবো, আমি বাড়িতে গেলে বাঁচবো না, আমার এত টাকা ঋণের বোঝা, এমনকি এত বড় সংসার নিয়ে আমি কিভাবে চলবো, আমার তো ঘরে ওঠার মতো কোনো জায়গা নেই, যারা আছেন তারা এখন ভাড়া বাড়িতে থাকেন, আমি কি ভাড়া দিব নাকি আমি তাদের মুখে অন্ন যোগাবো, খাবার যোগাবো, আমি কি করবো ভাই, আমার কোনো এখন দিশা পাচ্ছি না। তাকে প্রশ্ন করলাম, আপনি জানার পর কেন আসলেন? তোর বললো এজেন্সিগুলো আমাকে এভাবে নিয়ে আসলো। তো এই যে বিষয়গুলো আপনারা যারা আসেন কুয়েতে কিংবা বিভিন্ন দেশে যান, বিভিন্ন রোগ থাকার পরও আপনার বিভিন্ন দেশে যান, তারপর এই যে 8 লক্ষ টাকা ফেলে কুয়েতে আসার পর এক সপ্তাহ আপনি থাকতে পারলেন, আপনি চলে গেলেন আবার দেশে, আপনার পরিবারে কি হবে আপনি কি বোঝেন? আপনার এগুলো দেখার পরও কেন, আনফিট হওয়ার পরও কেন আবার কুয়েতে আসেন? এখানে তো আমার কোনো শক্তি নাই, আমার কোনো পাওয়ার নেই, না আছে বাংলাদেশ দূতাবাসের বা বাংলাদেশ সরকারের কোনো পাওয়ার বা হস্তক্ষেপ এখানে দেখাতে পারবে না, কারণ যে শারীরিকভাবে অসুস্থ। তাই অতএব যারা প্রবাসী মাটিতে পা দিবেন কিংবা কুয়েতের বুকে আসতে চাচ্ছেন, সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনার কন্টাক্টে মেডিকেল না করে আপনার সাধারণ মেডিকেলগুলো করান। আর একটা জিনিস সেখানেও এটাও আমাকে বলছিল, ভাইয়া সেখানে মেডিকেলগুলোতে দুর্নীতি হয় অনেক পরিমাণে। যারা ভালো মানুষ তাদেরকেও বিভিন্ন রিপোর্টে রোগ দেখানো হচ্ছে, কারণ সেখান থেকে বড় অঙ্কের একটা টাকা হাতিয়ে নিতে পারবে এই জন্য। কিন্তু তারা ভালো মানুষ। যত অনিয়ম অবৈধ কাজ হয় আমাদের বাংলাদেশ মেডিকেলগুলোতে, তো অবশ্যই যারা বাংলাদেশ প্রশাসন রয়েছেন তাদের দৃষ্টি আকর্ষণ করব, এমনকি বাংলাদেশ সরকারের দৃষ্টি আকর্ষণ করব। যারা এই অনিয়ম করছে, দুর্নীতি করছে, দুই নম্বরের কাজগুলো করছে, অবৈধ কাজগুলো করছে, অবশ্যই আপনারা একটু নজর দিন সেদিকে, যাতে প্রবাসীদের আসতে এত ভোগান্তি না পোহাতে হয়, দুই নম্বরে কোনো জাল সার্টিফিকেট যাতে না বাইর করতে পারে, দুই নম্বরে কোনো জাল রিপোর্ট যাতে তারা না তৈরি করতে পারে, সেদিকে লক্ষ্য রাখুন। তাহলে আমাদের প্রবাসী ভাইরা এত ক্ষতিগ্রস্ত হবে না। তো অতএব আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, যারা কুয়েতে আসবেন কিংবা প্রবাসে যাবেন, আপনাদের শারীরিক পরীক্ষাটা আগে করান। যদি কোনো রিপোর্টে খারাপ কিছু আসে, মেডিসিন খাওয়ার পর যদি সেটা চলে যায়, গুড, আলহামদুলিল্লাহ, তাহলে আপনারা চলে আসেন। যদি না চলে যায় তাহলে আপনারা অবশ্যই আসবেন না। এত এত টাকা ফেলে প্রবাসের মাটিতে আসবেন না। আসার পর এই ভাইটার মতোই আপনাকে এক সপ্তাহ থাকতে পারবেন না, আবার রিটার্ন করতে হবে বাংলাদেশে। আপনি যদি ঘুরতেও আসেন, তারপরও দেখেন এত টাকার প্রয়োজন হয় না। প্রায় 8 লক্ষ টাকা দিয়ে তার জমি বিক্রি করে যেই জায়গাতে তার বাবা মাকে নিয়ে, সন্তান স্ত্রীদেরকে নিয়ে সুখে থাকবে, সেই জায়গাতে তার চোখ বেয়ে বেয়ে পানি পড়ছে। আমার কোনো কিছু করার ছিল না। দেখে নিজের কাছে এতটা খারাপ লাগলো, এটা কিভাবে সম্ভব? একমাত্র দেখেন এই মেডিকেল থেকে যদি তারা এই ভুল সার্টিফিকেটটা না দিত, মিথ্যা সার্টিফিকেট, জাল সার্টিফিকেটগুলো না দিত, তাহলে আজকে তার কিন্তু এত বড় ক্ষতি হতো না, এত বড় সর্বনাশ হতো না, যে সর্বনাশটা করেছে মেডিকেলগুলো। তাকে ভুল প্রতারণা করে এত এত এই কাজগুলো করেছে, এমনকি এজেন্সি তাদেরকে লোভ দেখিয়ে তাদেরকে প্রবাসে পাঠিয়েছে। ধন্যবাদ সবাইকে। অনেক বড় হয়ে গেল ভিডিওটা মনে হলো, তবে খুবই কষ্ট লাগছে ওই ভাইটার জন্য, তাই ভিডিওটা তৈরি করে আপনাদের মাধ্যমে চাচ্ছিলাম সবাই যাতে দেখুক, পারেন যদি একটু শেয়ার করে দিবেন, যাতে অন্য কোনো ভাইয়ের এমন ক্ষতি যাতে না হতে হয়। ধন্যবাদ সবাইকে যারা ভিডিওটি দেখেছেন, ধন্যবাদ জানাই সবাইকে। ভালো থাকুন, সুস্থ থাকুন। নতুন কোনো ভিডিও নিয়ে ফিরে আসছে আমি রফিকুল ইসলাম। বিদায় নিচ্ছি এখানেই। সালাম আলাইকুম।